নমস্কার পৌলমীর গল্প পাঠে গল্পের ঝুলি থেকে আজকে তৃতীয় গল্প নিয়ে হাজির হলাম গল্পের নাম রাজার অসুখ সুকুমার রায় এক ছিল রাজা রাজার ভারী অসুখ ডাক্তার বদ্যি হাকিম কবিরাজ সব দলে দলে আসে আর দলে দলে ফিরে যায় অসুখটা যে কি তা কেউ বলতে পারে না অসুখ সারাতেও পারে না সারাবে কি করে অসুখ তো আর সত্যিকারের নয় রাজামশাই কেবলই বলেন ভারী অসুখ কিন্তু কোথায় যে অসুখ তা আর কেউ খুঁজে পায় না কত রকমের কত ওষুধ রাজামশাই খেয়ে দেখলেন কিছুতেই কিছু হলো না মাথায় বরফ দেওয়া হলো পেটে সেঁক দেওয়া হলো পায়ে যোগ নাগালো হলো হাতে মাদুলি বাঁধা হলো কিন্তু অসুখের কোনো কিনারাই হলো না তখন রাজামশাই গেলেন ক্ষেপে তিনি বললেন দূর করে দাও এই অপদার্থগুলোকে আর ওদের পুঁথিপর্ত যা আছে সব কিছু কেড়ে নিয়ে জ্বালিয়ে দাও এমনি করে চিকিৎসকেরা বিদায় হলেন ভয়ে আর কেউ রাজার বাড়ির দিকেও যায় না তখন সকলের ভাবনা হলো তাই তো শেষটায় রাজামশাই কি বিনা চিকিৎসায় মারা পড়বেন এমন সময় কোথা থেকে এক সন্ন্যাসী এসে বলল অশোক সারা বা আমি জানি কিন্তু সে ভারী শক্ত তোমরা কি সেসব করতে পারবে মন্ত্রী কোটাল সেনাপতি পাত্রমিত্র সবাই বলল কেন পারব না খুব পারবো জান দিতে হয় জান দেব তখন সন্ন্যাসী বলল প্রথমে এমন একটি লোক খুঁজে আনো যার মনে কোনো ভাবনা নেই যার মুখে হাসি লেগেই আছে যে সব সময়ে সব অবস্থাতে খুশি থাকে সবাই বলল তারপর সন্ন্যাসী বলল তারপর সেই লোকের গায়ের জামা রাজামশাই যদি একটি দিন পরে থাকেন আর সেই লোকের তোষকে যদি এক রাত্রি ঘুমিয়ে থাকেন তাহলেই সব অসুখ সেরে উঠবে সবাই শুনে বললো এ তো চমৎকার কথা তাড়াতাড়ি রাজামশাইয়ের কাছে খবর গেল তিনি শুনে বললেন আরে এই সহজ উপায়টা থাকতে এতদিন সবাই মিলে করছিল কি এইটা কারো মাথায় আসেনি যাও খোঁজ করে সেই হাসিওয়ালার লোকটার জামা আর তোষক নিয়ে এসো চারিদিকে লোক ছুটল রাজ্যময় খোঁজ খোঁজ রব পড়ে গেল কিন্তু সে লোকের সন্ধান পাওয়া যায় না যে যায় সেই ফিরে আসে আর বলে যার দুঃখ নেই ভাবনা নেই সর্বদাই হাসি মুখ খুশি মেজাজ কই তেমন লোকের তো দেখা পাওয়া গেল না সবার মুখে একই কথা তখন মন্ত্রীমশাই রেগে বললেন এদের দিয়ে কি কোনো কাজ হয় এ মূর্খেরা খুঁজতেই জানে না এই বলে তিনি নিজেই বেরোলেন সেই অজানা লোকের খোঁজ করতে বাজারের কাছে মস্ত এক দালানের সামনে তিনি দেখলেন মেলা লোক জমে গিয়েছে আর এক বুড়ো শেটছি হাসি মুখে তাদের চাল ডাল পয়সা আর কাপড় দান করছে মন্ত্রী ভাবলেন বাহ এই লোকটাকে তো বেশ হাসি খুশি দেখাচ্ছে ওর তো অনেক টাকা পয়সাও আছে দেখছি তাহলে আর ওর দুঃখই কিসের ভাবনাই কিসের ওরই একটা জামা আর তোষক চেয়ে নেওয়া যাক মন্ত্রীমশাই এরকম ভাবছেন ঠিক এই সময় একটা ভিকারি করেছে কি ভিক্ষা নিয়ে শেরজিকে সেলাম না করেই চলে যাচ্ছে আর শেরজির রাগ দেখে কে তিনি ভিকারিকে গাল দিয়ে জুতো মেরে তার ভিক্ষা কেড়ে তাকে তাড়িয়ে দিলেন ব্যাপার দেখে মন্ত্রীমশাই মাথা নেড়ে সেখান থেকে সরে পড়লেন তারপর নদীর ধারে এক জায়গায় গিয়ে তিনি দেখলেন একটা লোক ভারী মজার ভঙ্গি করে নানা রকম হাসির গান করছে আর তাই শুনে চারদিকের লোকেরা হো হো করে হাসছে মানুষ যে এত রকম হাসির ভঙ্গি করতে পারে তা মন্ত্রীমশাইয়ের জানা ছিল না তিনি লোকটার গান শুনে আর তামাশা দেখে একেবারে হেসে অস্থির হয়ে উঠলেন আর ভাবলেন একটা আমুদের লোক থাকতে কি না আমার লোকগুলোকে সব হতাশ হয়ে ফিরে যায় তিনি পাশের একটা লোককে জিজ্ঞেস করলেন এই লোকটা কে হে সে বলল ও হচ্ছে গোবরা মাতাল এখন দেখছেন কেমন খোশ মেজাজে আছে কিন্তু সন্ধ্যা হলেই ওর মাতলামি চেঁচামেচিতে পাড়ার কেউ তিষ্ঠতে পারে না শুনে মন্ত্রীমশাই গম্ভীর হয়ে আবার চললেন সেই লোকটির সন্ধানে সারাদিন খুঁজে মন্ত্রীমশাই সন্ধ্যার সময় বাড়ি ফিরলেন কিন্তু সে লোকের সন্ধান মিলল না এমনি করে দিনের পর দিন তিনি খোঁজ করেন আর দিনের পর দিন হতাশ হয়ে বাড়ি ফিরে আসেন তার উৎসাহ প্রায় ফুরিয়ে এসেছে এমন সময়ে হঠাৎ এক গাছতলায় তিনি একটা পাকলা গছের বুড়ো লোকের দেখা পেলেন লোকটার মাথা ভরা চুল মুখ ভরা দাড়ি সমস্ত শরীর যেন শুকিয়ে দড়ি হয়ে গিয়েছে সে একা একা বসে বসে আপন মনে কেবলই হাসছে মন্ত্রী বললেন তুমি এত হাসছ কেন সে বলল হাসবো না পৃথিবী বন বন করে ঘুরছে গাছের ছায়া সরে সরে যাচ্ছে মাঠে মাঠে ঘাস গজাচ্ছে রোদ উঠছে বৃষ্টি পড়ছে পাখিরা গাছে এসে বসছে আবার সব উড়ে যাচ্ছে এসব চোখের সামনে দেখছি আর হাসি পাচ্ছে মন্ত্রী বললেন তা না হয় বুঝলাম কিন্তু তুমি শুধু বসে বসে হাসলে তো আর মানুষের দিন চলে না তোমার কি আর কোনো কাজকর্ম নেই ফকির বলল তা কেন থাকবে না সকালবেলায় নদীতে যাই সেখানে স্নান টান সেরে লোকজনের যাওয়া আসা কথাবার্তা এসব তামাশা দেখে আবার গাছতলায় এসে বসি তারপর যেদিন খাওয়া জোটে খায় যেদিন জোটে না সেদিন খাই না যখন বেড়াতে ইচ্ছায় বেড়ায় যখন ঘুম পায় তখন ঘুমায় কোনো ভাবনা চিন্তা হট্টগোল কিছুই নেই ভারী মজা মন্ত্রীখানিক মাথা চুলকিয়ে বললেন যেদিন খাবার পাও না সেদিন কি করো ফকির বলল সেদিন তো কোনো লেঠাই নেই চুপচাপ পড়ে থাকি আর এইসব তামাশা দেখি বরং যেদিন খাওয়া হয় সেদিনই হাঙ্গামা বেশি ভাত মাখরে গ্রাস তোলো মুখের মধ্যে ঢোকাও রে চিবাও গেলো ওরে তারপর জল খাওড়ে আঁচাওড়ে হাত মুখ মোছরে কত রকম কাণ্ড মন্ত্রী দেখলেন এতদিনের ঠিক মতো লোক পাওয়া গিয়েছে তিনি বললেন তোমার গায়ের এক আধখানা জামা দিতে পারো তার জন্য তুমি যত ইচ্ছা দাম নাও আমরা দিতে প্রস্তুত আছি শুনে লোকটা হো হো করে হাসতে লাগলো বলল আমার আবার জামা এই সেদিন একটা লোক একটি শাল দিয়েছিল তাও তো ছায় ভিকারিকে দিয়ে ফেললাম জামাটা আমার ধারই ধারি না কোনো দিন মন্ত্রী বললেন তাহলে তো মহামুশকিল যদি বা একটা লোক পাওয়া গেল তারও আবার জামা নেই আচ্ছা তোমার বিছানার তোষকখানা দিতে পারো কত দাম চাও বলো আমরা টাকা ঢেলে দিচ্ছি এবারে ফকির হাসতে হাসতে একেবারে মাটিতে লুটিয়ে পড়ল তার হাসি আর থামেই না অনেকক্ষণ হেসে তারপর সে বলল চল্লিশ বছর বিছানায় চোখে দেখলাম না তা আবার তোষক আর গদি মন্ত্রীমশাই বড়ো বড়ো চোখ করে বললেন জামাও গায়ে দাও না লেপ কম্বল বিছানাও সঙ্গে রাখো না তোমার কি অসুখও করে না ছাই ফকির বলল অসুখ আবার কি অসুখ টসুখ আমি বিশ্বাস করি না যারা কেবল অসুখ অসুখ ভাবে তাদেরই খালি অসুখ করে এই বলে ফকির আবার গাছে হেলান দিয়ে ঠ্যাং মেলে খুব হাসতে লাগল মন্ত্রীমশাই হতাশ হয়ে বাড়ি ফিরলেন রাজার কাছে খবর গেল রাজা মন্ত্রীকে ডেকে পাঠালেন তার কাছে সব কথা শুনলেন শুনে মন্ত্রীমশাইকে বিদায় দিলেন আবার সবাই ভাবতে বসল এখন উপায় কি হবে চিকিৎসাও হলো না অনেক কষ্টে যা একটা উপায় পাওয়া গেল সেটাও গেল ফসকে সবাই বসে বসে এ ওর মুখ চায় দীর্ঘশ্বাস ফেলে আর বলে না আর তো বাঁচাবার উপায় দেখছি না ওদিকে রাজা মশাই ভাবতে বসেছেন আমি থাকি রাজার হালে ভালো ভালো খায় কোনো কিছুর অভাব নেই লোকেরা সর্বদা তোয়াজ করছেই আমার হলো অসুখ আর ওই হতভাগা ফকির যার চাল চুলো কিচ্ছু নেই জামা নেই কম্বল নেই কাশতলায় পড়ে থাকে যা পায় তাই খায় সে কি না বলে অসুখ টসুখ কিচ্ছু মানে না সে ফকির হয়ে অসুখ উড়িয়ে দিতে পারল আর আমি রাজা হয়ে পারবো না তারপর দিনই রাজা ঘুম থেকে উঠে পাত্র মিত্র সবাইকে ডেকে বললেন যা হতভাগা মুখ্যগুলো সব সবাই বসকে যা তোরা কেউ কিচ্ছু করতে পারলি না এখন এই দেখ আমার অসুখ আমি নিজেই সারিয়ে নিয়েছি আজ থেকে আবার সবাই গিয়ে বসবো আর যে ট্যুর শব্দটি করবে তার মাথা উড়িয়ে দেব রাজার অসুখ গল্পটা কেমন লাগলো তা কমেন্টে জানিও ভালো লাগলে লাইক করে দিও আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ধন্যবাদ